আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালা বা'দ। সম্মানিত ভাইয়েরা, সুপ্রিয় বন্ধুরা, সুপ্রিয় দর্শক শ্রোতা, সীরাতুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আমাদের ধারাবাহিক আলোচনা আজকে এই পর্বে সকল শ্রোতা মণ্ডলীকে স্বাগতম জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি এবং মোবারকবাদ জানিয়ে আজকে এই পর্ব শুরু করতে যাচ্ছি। আজকে এই পর্বে থাকছে মক্কা বিজয়ের যুদ্ধ এবং তার সূচনা লগ্নে কিছু কর্মকাণ্ড নিয়ে প্রাথমিক কথা। ইমাম ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ মক্কা বিজয় সম্পর্কে লিখতে গিয়ে তিনি লিখেছেন যে এটা ছিল সেই মহাবিজয় যার মাধ্যমে আল্লাহ তাআলা তার স্বীয় দ্বীনকে, স্বীয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, স্বীয় সৈন্য সম্পদকে এবং স্বীয় আমানত রক্ষাকারী দলকে ইজ্জত দান করেছেন এবং স্বীয় শহর ও স্বীয় ঘরকে, যা বিশ্ববাসীর জন্য হেদায়েতের কেন্দ্রের মর্যাদায় ভূষিত করেছেন, কাফির ও মুশরিকদের অন্তর্ভুক্ত কবল থেকে মুক্ত করেছেন। উক্ত বিজয়ে আসমানবাসীগণের অন্তরেও খুশির ঢল ঢল নেমেছিল এবং তার মানিজ্যতের রশ্মিগুলো আকাশের চূড়ার কাঁধের উপর বিস্তৃতি লাভ করেছিল, যার ফলে মানুষ দলে দলে আল্লাহ তাআলার দ্বীনে প্রবেশ করতে লাগলো এবং পৃথিবীর মুখমণ্ডল আলোর ঝলকে উজ্জ্বলতর হয়ে উঠল। এই যুদ্ধের কারণ হুদায়বিয়ার সন্ধি সংক্রান্ত আলোচনায় এটা উল্লেখিত হয়েছে যে উক্ত সন্ধি চুক্তির অন্যতম শর্ত ছিল এই যে কেউ যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে চুক্তিবদ্ধ হতে চায় তাহলে হতে পারে, পক্ষান্তরে কেউ যদি কুরাইশদের সঙ্গে চুক্তিবদ্ধ হতে চায় তাহলে তাকেও সে সুযোগ এবং স্বীকৃতি দিতে হবে। অধিকন্তু এরকম আশ্রিত কোনো ব্যক্তি কিংবা গোত্র যদি আক্রান্ত হয় তাহলে এই আক্রমণ এই আক্রমণকে আশ্রয়দাতা পক্ষের উপর আক্রমণ বলে গণ্য করা হবে। উল্লিখিত শর্তের আওতায় বানু খুজাইয়া গোত্র রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আশ্রিত হিসাবে স্বীকৃতি লাভ করে এবং বানু বকর গোত্র কুরাইশদের আশ্রিত হিসাবে স্বীকৃতি লাভ করে।
এভাবে আপাতত দৃষ্টিতে উভয় গোত্র পারস্পরিক হিংসা, বিদ্বেষ ও দ্বন্দ্ব সংঘাত থেকে নিষ্কৃতি ও নিরাপত্তা লাভ করে। কিন্তু যেহেতু উল্লেখিত গোত্রদ্বয়ের মধ্যে জাহিলিয়া যুগ হতে পারস্পরিক শত্রুতা বিবাদ চলে আসছিল, সেহেতু চুক্তিবদ্ধ দুইটি পক্ষের আশ্রিত হয়েও প্রতিহিংসার প্রশ্নটি তাদের মন থেকে অপসৃত হল না। সেজন্য যখন ইসলাম প্রভাব বিস্তার আরম্ভ করল ও হুদাইবিয়ার চুক্তি লিপিবদ্ধ হল, তখন কুরাইশদের পক্ষ অবলম্বন করার মাধ্যমে নিজেদের অবস্থান পূর্বাপেক্ষা শক্তিশালী মনে করে বানু বকর গোত্র বানু খুজাইয়ের ওপর তাদের পুরাতন শত্রুতার প্রতিশোধ গ্রহণের জন্য মোক্ষম সুযোগ মনে করল। উক্ত ধারণার প্রেক্ষিতে নাওফাল বিন মুয়াবিয়া দাইলি দাইলি অষ্টম হিজরির শাবান মাসে বানু বকর একটি বাহিনী নিয়ে রাতের আধারে বানু খোজায়াকে আক্রমণ করে বসল। ওই সময় বানু খোজায়া গোত্র ওয়াতির নামক এক ঝর্ণার ধারে শিবির স্থাপন করে বসবাস করছে করছিল। এই আক্রমণে খোজায়া গোত্রের অনেকে নিহত হয়। এই যুদ্ধে কুরাইশগণ অস্ত্রশস্ত্র দিয়ে বানু বকরকে সাহায্য করে। এমনকি রাতের অন্ধকারে কুরাইশ যোদ্ধাগণও এই যুদ্ধে বানু বকরের পক্ষে অংশগ্রহণ করে। এই যুদ্ধে বানু খুজায়ের বহু লোক নিহত হয় এবং তাদেরকে সেখান থেকে বিতাড়িত করে হারাম পর্যন্ত পৌঁছিয়ে দেয়। হারামে পৌঁছিয়ে বানু বকর বলল, হে নওফাল, এখন তো আমরা হারামে প্রবেশ করেছি, তোমাদের উপাস্য তোমাদের উপাস্য। এর উত্তরে নওফাল একটি অত্যন্ত গুরুতর কথা বলল। সে বলল, হে বানু বকর, আজ কোনো উপাস্য নেই, প্রতিশোধ গ্রহণ করে নাও। আমার জীবনের কসম, তোমার হারামে চুরি করছো, এত সত্ত্বেও কি হারামে প্রতিশোধ গ্রহণ করতে পারবে না? এদিকে বানু খুজায়া গোত্র মক্কায় পৌঁছে বোদাইল বিন অবরকায়া খুজাই এবং নিজেদের মুক্ত করা দাস রাফের গৃহে আশ্রয় গ্রহণ করে। অতঃপর আমর বিন সালেম খুজাই সেখান থেকে বাহির হয়ে তৎক্ষণাৎ মদিনা অভিমুখে যাত্রা করেন। মদিনা পৌঁছে তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে উপস্থিত হলেন। সেই সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদ নববীতে সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমদের মাঝে অবস্থান করছিলেন। আমর বিন সালেম বললেন, হে প্রতিপালক, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট তার প্রতিজ্ঞা এবং তার পিতার পুরাতন প্রতিজ্ঞা দোহাই উদ্ধৃত করছি।
আপনারা শিশু ছিলেন এবং আমরা ছিলাম জন্মদাতা, অতঃপর আমরা অনুগত হয়েছি এবং কখনো হাত টেনে নেইনি। আল্লাহ আপনাদেরকে হেদায়েত করুন, আপনি শক্তভাবে সাহায্য করুন এবং আল্লাহর বান্দাদের আহ্বান করুন। তারা সাহায্যের জন্য আসবেন যেখানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থাকেন, অস্ত্রসজ্জিত এবং পূর্ণিমা চাঁদের মতো এবং গমের রঙের মতো সুন্দর। তাদের উপর যদি অত্যাচার করা হয় এবং তাদের অবমাননা করা হয়, তবে মুখমণ্ডল বিবর্ণ বিবর্ণ করে উঠবে। আপনি এক যুদ্ধপ্রিয় সৈন্যদলের মধ্যে আগমন করবেন, যা হবে ফেনায় পরিপূর্ণ সমুদ্রের ন্যায় তরঙ্গযুক্ত। কুরাইশগণ অবশ্যই আপনার প্রতিজ্ঞার বিরোধিতা করেছে এবং আপনার পরিপক্ক অঙ্গীকার ভঙ্গ করেছে। তারা আমার জন্য কোদা নামক স্থানে গোপন অবস্থান গ্রহণ করেছে এবং মনে করেছে যে সাহায্যের জন্য আমি কাউকে আহ্বান করব না, অথচ তারা বড়ই নিকৃষ্ট এবং সংখ্যায় অল্প। তারা রাত্রিবেলায় ওয়াতিরে আক্রমণ চালিয়েছে এবং আমার দিগকে রুকু ও সেজদার অবস্থায় হত্যা করেছে। অর্থাৎ আমরা ছিলাম মুসলমান এবং আমাদেরকে তারা হত্যা করেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আমর বিন সালেম, তোমাকে সাহায্য করা হয়েছে। এরপর আকাশে মেঘমালার একটি অংশ দেখতে পাওয়া যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই মেঘমালা বানু কাবের সাহায্যের শুভ সংবাদে চমকাচ্ছে। এরপর বুদাইল বিন অবকা খোজাই তত্ত্বাবধানে বানু খোজায়ের এক দলটি মদিনায় আগমন করেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অবহিত করেন যে কাবা কাবা নিহত হয়েছেন এবং কিভাবে কুরাইশগণ বানু বকরকে সাহায্য করেছে। এরপর এই লোক মক্কায় ফিরে গেলেন। নতুনভাবে সন্ধি চুক্তির জন্য আবু সুফিয়ানের মদিনায় আগমন। অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটে যখনই সংবাদ পৌঁছে যায় যে কুরাইশরা তাদের চুক্তি ভঙ্গ করেছে এবং আক্রমণ করে বসেছে বনু খোজাই গোত্রের উপরে, তখনই কুরাইশদের ভিতরে তারা নতুন করে ভীত হয়ে পড়ে এবং তারা কিছুটা আশঙ্কাও প্রকাশ করতে থাকে যে হয়তোবা তারা আক্রান্ত হতে পারে। এতে কোনো সন্দেহ নেই যে কুরাইশ এবং তার সঙ্গে চুক্তিতে আবদ্ধ দল যা করেছিল তা ছিল প্রকাশ্য অঙ্গীকার ভঙ্গ এবং সন্ধি চুক্তি সম্পূর্ণ পরিপন্থী। তাদের এই ধরনের কাজকর্মকে কোনো ক্রমেই সঠিক বা সঙ্গত বলা যেতে পারে না। এ কারণে কুরাইশরাও সঙ্গে সঙ্গে এটা অনুধাবন করলো যে অঙ্গীকার ভঙ্গ করে সত্যি সত্যি তারা একটা অন্যায় করেছে এবং এর ফলাফল অত্যন্ত তিক্ত ও ভয়াবহ হতে পারে। এই আশঙ্কায় তারা একটি পরামর্শ বৈঠকের আয়োজন করে। এই বৈঠকে তারা সিদ্ধান্ত গ্রহণ করে যে চুক্তির পুনর্জীবনের জন্য দলের পরিচালক আবু সুফিয়ানকে অনতিবিলম্বে মদিনায় প্রেরণ করা হোক। সন্ধি চুক্তি ভঙ্গের পর কুরাইশগণ কি করতে পারে সে সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামের সঙ্গে আলোচনা করেছিলেন। এমনিতর অবস্থার প্রেক্ষাপটে তিনি তাদের বললেন, আমি যেন আবু সুফিয়ানকে দেখছি যে অঙ্গীকারনামা পুনঃ দৃঢ়তর করা এবং সন্ধি চুক্তির মেয়াদ বৃদ্ধির জন্য সে মদিনায় এসে গিয়েছে। এদিকে কুরাইশ পরামর্শ বৈঠকের সিদ্ধান্ত অনুযায়ী আবু সুফিয়ান যখন উসফান নামক স্থানে পৌঁছলেন তখন বুদাইল বিন ওয়ার্কার সঙ্গে তার সাক্ষাৎ হয়ে গেল। বুদাইল মদিনা হতে মক্কা প্রত্যাবর্তন করছিলেন। আবু সুফিয়ান বুঝতে পারল যে সে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট থেকে ফিরে আসছে। সে তাকে জিজ্ঞেস করলো, বুদাইল কোথা থেকে আসছো? বুদাইল বলল, আমি খোজায়ের সঙ্গে এই পার্শ্ববর্তী তীরে এবং ওয়াদি উপত্যকায় গিয়েছিলাম। আবু সুফিয়ান জিজ্ঞেস করলো, তুমি কি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট গিয়েছিলে? সে বলল, না। কিন্তু বুদাইল যখন মক্কার দিকে রওনা হয়ে গেল তখন আবু সুফিয়ান বলল, সে যদি মদিনায় গিয়ে থাকে তাহলে সেখানে তার উটকে যে ফলের আটি খাইয়েছিল তা থেকেই তার প্রমাণ পাওয়া যাবে। অতঃপর সে বুদাইল যেখানে তার উটকে বসেছিল সেখানে গেল এবং উটের বিষ্ঠায় খেজুরের বিচি দেখতে পেল। খেজুরের বিচি পরখ করে সে বলল, আল্লাহর কসম করে বলছি যে বুদাইল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট গিয়েছিল। যা হোক, আবু সুফিয়ান মদিনায় গিয়ে পৌঁছল এবং নিজ কন্যা উম্মুল মুমিনিন হাবিবা রাদিয়াল্লাহু আনহার ঘরে গেল। সে যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিছানায় বসার ইচ্ছা করলো তখন তিনি বিছানা জড়িয়ে নিলেন। এই অবস্থা দেখে আবু সুফিয়ান বলল, হে আমার কন্যা, তুমি কি মনে করছো যে এই বিছানা আমার জন্য উপযুক্ত নয়, না আমি এই বিছানার উপযুক্ত নই? উম্মুল মুমিনিন বললেন, এ হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিছানা, আপনি হচ্ছেন অপবিত্র মুশরিক। শুনে আবু সুফিয়ান বলতে লাগলো, আল্লাহর কসম, আমার পরে তোমার অমঙ্গল হয়ে অমঙ্গল রয়েছে। অতঃপর আবু সুফিয়ান সেখান থেকে বাহির হয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট গেল এবং কথাবার্তা বলল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কোনো কথারই উত্তর দিলেন না। এরপর সে আবু বকর রাদিয়াল্লাহু আনহুর নিকট গিয়ে তাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কথা বলতে বলল। তিনি বললেন, আমি এমনটি করতে পারবো না। এরপর সে ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট গেল এবং তার সঙ্গে কথা বলল। তিনি বললেন, আমি তোমাদের জন্য কেন সুপারিশ করব? আল্লাহর কসম, আমি যদি একটি লাঠি ছাড়া অন্য কিছুই না পাই তাহলে তার দ্বারাই তোমার সঙ্গে যুদ্ধ করব, তবুও তোমাদের ক্ষমা করব না।
অতঃপর আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু আনহু গেল। সেখানে ফাতিমা এবং হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন। হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন ছোট ছিলেন এবং লাফালাফি করে বেড়াচ্ছিলেন। আবু সুফিয়ান বলল, হে আলী, অন্যান্যদের তুলনায় তোমাদের সঙ্গে আমার গাঢ় বংশীয় সম্পর্ক আছে। আমি এখন একটি বিশেষ প্রয়োজনে এসেছি, এমনটি যেন না হয় যে আমাকে ব্যর্থ হয়ে ফিরে যেতে হয়। তুমি আমার জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট সুপারিশ করো। আলী রাদিয়াল্লাহু আনহু বললেন, আবু সুফিয়ান, তোমার উপর দুঃখ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি কথার উপর কৃত সংকল্প হয়ে গিয়েছেন, সেই ব্যাপারে আমরা তার নিকট কোনো কথাই বলতে পারবো না। এরপর সে ফাতিমা রাদিয়াল্লাহু আনহাকে লক্ষ্য করে বলল, আপনি কি আমার জন্য এতটুকু করতে পারবেন যে আপনার এই ছেলেকে নির্দেশ করবেন যেন সে লোকজনের মাঝে আমার আশ্রয়ের ব্যাপারে ঘোষণা দিয়ে সর্বসময়ের জন্য আরবের নেতা হয়ে যাবে? ফাতিমা রাদিয়াল্লাহু আনহা বললেন, আল্লাহর কসম, আমার এই ছেলে তেমন উপযুক্ত হয় নাই যে সে লোকজনের মাঝে কারো আশ্রয়ের জন্য ঘোষণা করতে পারবে। তাছাড়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপস্থিতিতে অন্য কেউ ঘোষণা দিতেও পারবে না। উদ্দেশ্য সাধনে ব্যর্থ হয়ে আবু সুফিয়ানের সামনে পৃথিবী অন্ধকারাচ্ছন্ন হয়ে গেল। অত্যন্ত ভীত সন্ত্রস্ত, চিন্তিত ও নৈরাশ্যজনক অবস্থায় সে বলল, হে হাসানের পিতা, আমি অনুধাবন করছি যে অবস্থা অত্যন্ত কঠিন ও সঙ্গীন হয়ে দাঁড়িয়েছে, অতএব আমাকে ভবিষ্যৎ কর্মপন্থার ব্যাপারে কিছুটা ইঙ্গিত প্রদান করো। আলী রাদিয়াল্লাহু আনহু বললেন, আল্লাহর কসম, তোমার উপকারে আসতে পারে এমন কোনো পথ আমি দেখছি না। তবে যেহেতু তুমি বানু কেনানার সর্দার, সেহেতু জনগণের সম্মুখে দণ্ডায়মান হয়ে আশ্রয় ঘোষণা করে দাও করে দাও, অতঃপর আপন দেশে প্রত্যাবর্তন করো। আবু সুফিয়ান বলল, তুমি কি মনে করছো যে এটা আমার জন্য ফলপ্রসূ হবে? আলী রাদিয়াল্লাহু আনহু বললেন, না, আল্লাহর কসম, তোমার জন্য এটা ফলপ্রসূ হবে আমি তা মনে করি না, কিন্তু এর বিকল্প অন্য কোনো কিছুই আমার মনে আসছে না। এরপর আবু সুফিয়ান মসজিদের মধ্যে দাঁড়িয়ে ঘোষণা করলো, হে জনগণ, সকলের মাঝে আমি আশ্রয় ঘোষণা করছি। অতঃপর স্বীয় ওষ্ঠপৃষ্ঠে আরোহণপূর্বক মক্কার উদ্দেশ্যে রওনা হয়ে গেল। অতঃপর সে যখন কুরাইশদের নিকট গিয়ে পৌঁছল, তখন কুরাইশগণ তার পিছনের অবস্থা সম্পর্কে তাকে জিজ্ঞেস করতে লাগলো। আবু সুফিয়ান বলল, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট গিয়ে কথাবার্তা বললাম, কিন্তু আল্লাহর কসম তিনি কোনোই উত্তর দেন নাই। এরপর আবু কুহাফার ছেলের নিকট গেলাম, কিন্তু তার মধ্যে কোনো মঙ্গল দেখতে পেলাম না। সেখান থেকে ওমর ইবনে খাত্তাবের নিকট গেলাম, তাকে পেলাম সবচাইতে শক্ত শত্রুর ভূমিকায়। অতঃপর গেলাম আলীর নিকট। মন মানসিকতার ক্ষেত্রে তাকে পেলাম সবচেয়ে নরম অবস্থায়। সে আমাকে কিছু পরামর্শ দিল এবং সেই মোতাবেক কাজ করলাম, কিন্তু কার্যকর হবে কিনা তার কোনো ঠিক ঠিকানা নেই। লোকেরা বলল, সে পরামর্শটা কি? আবু সুফিয়ান বলল, তার পরামর্শ ছিল এই যে আমি জনগণের নিকট আশ্রয় ঘোষণা করে দিই, পরে আমি তাই করলাম। কুরাইশগণ বলল, তাহলে কি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তা বাস্তবায়ন করে মেনে নিয়েছে? আবু সুফিয়ান বলল, না। লোকেরা বলল, তুমি ধ্বংস হও, ওই ব্যক্তি তোমার সঙ্গে কেবল রহস্যই করেছে। আবু সুফিয়ান বলল, আল্লাহর কসম, এছাড়া অন্য কোনো উপায়ও ছিল না। এটি হচ্ছে প্রাথমিক কিছু ধারণা মক্কা বিজয়ের। বানু বকর এবং বানু খুজায়া যাদের সম্পর্কে আমরা কিছু জানতে পারলাম। মূলত এটাই ছিল সূচনা। সবই আল্লাহ তাআলার ইচ্ছায় রব্বুল আলামিন মুসলমান এবং কাফেরদের মাঝে চূড়ান্ত একটি ফয়সালা হয়ে যাবে। পবিত্র বাইতুল্লাহ মক্কা নগরী আল্লাহ তাআলা তার প্রিয় নবীর হাতে দিয়ে দিবেন, তার হস্তগত হয়ে যাবে। গোটা আরব বিশ্ব প্রিয় হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অধীনে চলে আসবে। আল্লাহ তাআলা সেই ইচ্ছা অনুযায়ী মক্কা বিজয়ের সূচনা লগ্নের এই ঘটনাগুলো ঘটে যায়। এখান থেকে একটি বিষয় আমাদের একটু ক্লিয়ার হওয়া দরকার, তা হচ্ছে কাফেররা সন্ধি চুক্তি বারবার ভঙ্গ করেছে, আর সেক্ষেত্রে সবচেয়ে বেশি ইহুদি জাতি সঙ্গী চুক্তি সন্ধি চুক্তি ভঙ্গের ব্যাপারে তাদের ইতিহাস বারবার তারা সন্ধি চুক্তি ভঙ্গ করেছে। আজকের যুগে আপনারা যদি আমরা যদি দেখি, খেয়াল করি, এই ইহুদিরা সন্ধি করে সকালবেলা, বিকেলবেলায় তা ভঙ্গ করে বসে। সুতরাং ইহুদিদেরকে বিশ্বাস করার কোনো সুযোগ নাই, কাফের মুশরিকদেরকে বিশ্বাস করার কোনো সুযোগ নাই। তারা যা কিছু করে নিজেদের লাভের জন্য, মুসলমানদেরকে ধোঁকা দেওয়ার জন্য। অতএব দুনিয়াব্যাপী মুসলমানদের হারানো গৌরব, শ্রেষ্ঠত্ব, কর্তৃত্ব এবং রাজত্ব এবং শক্তিশালী একটি প্ল্যাটফর্ম দুনিয়ার বুকে যদি আমরা পেতে চাই মুসলমানদের, তাহলে অবশ্যই কাফের, মুশরিক, মুনাফিক এবং বিশেষ করে ইহুদি এবং পৌত্তলিক মুশরিক জাতি, তাদের পিছনের ইতিহাস আমাদের স্মরণ করতেই হবে। উপযুক্ত সময় সঠিক সিদ্ধান্ত নিতে না পারলে বারবার যেমন ধোঁকা খেয়েছে মুসলমানেরা, নতুন করে আবারও ধোঁকা খাবে। সুতরাং আসুন আমরা ইসলামের কল্যাণের জন্য, মুসলমানদের বিশেষ করে মাজলুম, নির্যাতিত, নিপীড়িত মুসলমানদের সাহায্যের জন্য দুনিয়াব্যাপী একটি ইসলামী কমিউনিটি, একটি মুসলিম প্ল্যাটফর্ম তৈরির জন্য কোরআন এবং সুন্নাহর আলোকে মূলনীতি গ্রহণ করে ইহুদি, খ্রিস্টান, পৌত্তলিক, মুশরিক তাদের সমস্ত কূটকৌশল, তাদের সমস্ত ষড়যন্ত্র এবং চক্রান্ত আমাদের সঠিকভাবে জানা, বোঝা এবং তার ভিত্তিতে উপযুক্ত সিদ্ধান্ত নেওয়া, এছাড়া বিকল্প কোনো রাস্তা নাই। রব্বুল আলামিন দুনিয়ার মুসলমানদেরকে সাহায্য করুন, তাদের প্রতি রহম করুন এবং ইসলামের শত্রুদের, মুসলমানদের শত্রুদের দুনিয়া থেকে রব্বুল আলামিন যদি হেদায়েত নসিব না থাকে তাহলে যেন ধ্বংস করে দেন। হাদা ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লামা তাসলিমান কাসীরা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।